Welcome to my channel Prohoron. Subscribe now. আপনারা অনেকেই বলেছিলেন যে সূর্যদেবকে পুজো করার নিয়মগুলি নিয়ে এবং জল নিবেদন কিভাবে করতে হয় এই নিয়ে একটা ভিডিও বানাতে, তাই আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। ভিডিওটা খুবই স্পেশাল, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে দেবদেবীদের খুশি করার জন্য বিভিন্ন পুজোর পদ্ধতি ও নিয়ম রয়েছে। সেগুলি মেনে চললে তবেই সংসারে সুখ আসে আর আর্থিক দিকে অনেক উন্নতি হয়। হিন্দু ধর্মে সূর্যদেবকে পিতা মনে করা হয়। সূর্যদেবকে খুশি করতে পারলে জীবনে আসে সুখ, সমৃদ্ধি, চাকরি, অর্থ ও প্রাচুর্য। প্রাচীনকাল থেকেই বিভিন্ন পুরাণে সূর্যদেবকে জল দেওয়ার কথা ও পদ্ধতি বলা আছে। তা মেনে চললে তিনি খুবই খুশি হন এবং বিশেষ আশীর্বাদ করে থাকেন সূর্যদেব। এছাড়াও যাদের রাশিতে সূর্য দুর্বল তাদের প্রায়ই কাজ আটকে যায়, ব্যবসা ভালো যায় না এবং অফিসে কলহের সমস্যা হয়। আপনার রাশিতে সূর্য দুর্বল হলে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করুন, তা করলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। জেনে নিন কীভাবে সূর্যদেবকে অর্পণ করবেন জল। প্রথম পয়েন্ট, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল দেওয়ার আগে আপনি স্নান সেরে নেবেন, তারপর পরিষ্কার ধোয়া জামা কাপড় পরবেন। যদি আপনি নিত্যদিন এটি করে থাকেন তাহলে সূর্যদেবের বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। আপনার আর্থিক দিকে কখনোই অবনতি হবে না, জীবনও সাফল্য আসবেই আসবে। পরের পয়েন্ট, রবিবার সপ্তাহের প্রথম দিন। হিন্দু ধর্মে এই দিনটি সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদিত। প্রতিদিন সূর্যকে জলের অর্ঘ্য দিতে পারলেই ভালো, কিন্তু প্রতিদিন তা দিতে না পারলে প্রতি রবিবার অবশ্যই ভোরে উঠে সূর্যকে জলের অর্ঘ্য নিবেদন করুন। শাস্ত্র অনুসারে সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে সূর্য প্রণাম সেরে ফেলুন। তবে তো সম্ভব না হলে নিজের সুবিধা মতো সময় সূর্যকে জল নিবেদন করুন। তবে যত তাড়াতাড়ি এই কাজ করবেন ততই আপনার জন্য ভালো। উদীয়মান সূর্যকে জল দিলে সেই ব্যক্তি জীবনে বিশেষ ফল লাভ করতে পারেন। সকালের ওঠা সূর্যের আলো যদি কারোর গায়ে পড়ে তাহলে শরীরের ব্যথা দূর হয়। তাই যে কোনো রোগ থেকে মুক্তি পেতে সূর্যদেবকে জল অর্পণ করা খুবই দরকার। স্বয়ং রামচন্দ্র প্রতিদিন সূর্য দেবতার পুজো করতেন। পরের পয়েন্ট, সূর্যকে জল নিবেদন করার সময় মনে রাখবেন উভয় হাত যেন মাথার উপরে থাকে। পরের পয়েন্ট, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যকে জল নিবেদনের পর তিনবার যেখানে আপনি দাঁড়িয়ে আছেন সেই জায়গাটি ঘুরুন। এরপর পা স্পর্শ করুন মাটিতে ভালোভাবে। তারপর সেই জায়গায় দাঁড়িয়ে ওম সূর্যায় নমঃ মন্ত্রটি তিনবার জপ করুন। এতে আপনার জীবনের সাফল্য আসবে এবং আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল স্থানে থাকা সূর্য শক্তিশালী হয়ে উঠবে।
পরের পয়েন্ট, সূর্যদেবকে জল নিবেদন করলে নবগ্রহের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, তাতে জীবনের সাফল্য আসে। তাই একটি তামার বাসনে জল ভরে তাতে চিনি বা মধু, লাল ফুল, অক্ষত ইত্যাদি মিশিয়ে দিন। যে স্থান থেকে স্পষ্টভাবে সূর্য দেখা যায় তেমন স্থানে গিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যকে জলের অর্ঘ্য দেওয়া শুরু করুন। পরের পয়েন্ট, অর্ঘ্য দেওয়া সম্পন্ন হলে যেখানে জল দিয়েছেন সেই স্থানটিকে স্পর্শ করুন এবং আঙুলগুলি নিজের মাথায় লাগান। তারপর একবার ফের আঙুল মেঝেতে স্পর্শ করিয়ে নিজের চোখে লাগান। এরপর এমনই করুন ও গলায় লাগান। তাহলে সূর্য দেবতা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। যেই স্থানে জল দিয়েছেন তা মারিয়ে যাবেন না। তো বন্ধুরা, আপনি কি প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করতেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটা একটু ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এবং কমেন্টে সবাই লিখুন ওম সূর্যায় নমঃ।